বিসমিল্লাহির রহমানির রাহিম। হে আমার প্রতিপালক, আমার জন্য আমার বক্ষ প্রশস্ত করে দিন এবং আমার কাজটি আমার জন্য সহজ করে দিন এবং আমার জিহ্বার জড়তা দূর করে দিন, যাতে তারা আমার কথা বুঝতে পারে। সূরা তোয়াহা ২৫ থেকে ২৮।
৭৯ আর নাজিয়াত, অর্থাৎ প্রচেষ্টাকারী। ১। শপথ সেই ফেরেস্তাদের যারা নির্মম কষ্ট দিয়ে খারাপ লোকদের প্রাণ টেনে বের করে বা যান কবচ করে।
আর সেই ফেরেস্তাদের যারা কোমলভাবে প্রাণের বাঁধন খুলে দেয়।
শপথ সেই ফেরেস্তাদের যারা ক্ষিপ্র গতিতে সাঁতার কাটে।
তারপর দ্রুত গতিতে এগিয়ে যায়। আর সেই ফেরেস্তাদের যারা কর্মপরিকল্পনা গ্রহণ করে অথবা কাজ সুসম্পন্ন করে। এটা ৩৫-এর ১।
যেদিন প্রকম্পিতকারী বা সিংহধ্বনি সবকিছু কাঁপিয়ে দেবে।
তারপরে আরও কম্পন আসবে।
কত হৃদয় সেদিন ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে।
চোখগুলো থাকবে ভীত বিভবল।
তারা বলে, আমাদেরকে সত্যিই কি আগের অবস্থায় ফিরিয়ে নেওয়া হবে?
আমরা যখন পচা গলা হাড় হয়ে যাব তখনও?
তারা বলে, তাই যদি হয় তাহলে সেটা হবে এক সর্বনাশা প্রত্যাবর্তন।
এটা তো কেবল এক বিকট মহাগর্জন।
আর তখনই তারা খোলা ময়দানে সমবেত হবে।
আচ্ছা, মুসার হাদিস কি তোমার কাছে এসে পৌঁছেছে? এটা ২০-এর ৯ থেকে ৯৮।
যখন তার রব তাকে পবিত্র তর উপত্যকায় ডেকেছিলেন, এটা ১৮60 থেকে ৬৪, ২০-এর ১২।
এবং বলেছিলেন, ফেরাউনের কাছে যাও, সে তো অপরাধের সীমা ছাড়িয়ে গেছে।
তাকে জিজ্ঞেস করো, তোমার কি নিষ্পাপ, নির্মল, খাঁটি পরিশুদ্ধ হওয়ার ইচ্ছা আছে?
আমি কি তোমাকে তোমার রবের দিকে হেদায়েতের পথ দেখাবো, যাতে তুমি তাকে ভয় করো?
তারপর মোসা তাকে মহানিদর্শন অর্থাৎ মোজেজা দেখাল, এটা ২০-এর ২৩।
কিন্তু সে মিথ্যারোপ করল এবং অবাধ্য হল।
তারপর সে আল্লাহর বিরুদ্ধে জোর প্রচেষ্টা চালানোর জন্য সত্যের উল্টো পথে ফিরে গেল।
তারপর জনসমাবেশ করে ঘোষণা করল।
বলল, আমি তোমাদের সবচেয়ে বড় রব বা পরিচালক।
তাই আল্লাহ তাকে আখিরাত ও দুনিয়ার কঠিন শাস্তিতে পাকড়াও করলেন।
যে আল্লাহকে ভয় করে তার জন্য অবশ্যই এতে শিক্ষা রয়েছে।
হে মানুষ, তোমাদেরকে সৃষ্টি করা বেশি কঠিন না আসমানকে? আল্লাহ তা নির্মাণ করেছে, এটা ১৭-এর ৭০, ৩৭-এর ১১, ৪০-এর ৫৭, ৭৯-এর ২৭।
তিনি তার উচ্চতা উত্তোলন করেছেন, তারপর তা সবিন্যস্ত করেছেন।
আর তিনি এর রাতকে অন্ধকারাচ্ছন্ন করেছেন এবং এর দিবালোক প্রকাশ করেছেন।
এরপর তিনি জমিনকে বিস্তৃত করেছেন, এটা ২১-এর ৩০, ৪১-এর ১১।
তিনি তার ভিতর থেকে বের করেছেন তার পানি ও তার তৃণভূমি।
আর পাহাড় পর্বত তিনি তাদের মজবুতভাবে বসিয়ে দিয়েছেন, এটা ৩৩-এর ৩২।
এসব তোমাদের জন্য এবং তোমাদের জীবজন্তুদের ভোগের জন্য।
অতপর যখন মহাসংকট মহাবিপর্যয় এসে যাবে,
সেদিন মানুষ স্মরণ করবে যা কিছু করার জন্য সে জোর প্রচেষ্টা চালিয়েছিল, এটা ৫৩ ৩৯, ৫৬ ৬৩, ৭৩-এর ৭।
আর জাহান্নামকে সেদিন দর্শকদের সামনে প্রকাশ করা হবে, এটা ৩৯-এর ৫৪, ৩৯-এর ৪৮, ৪২-এর ১৬।
তখন যে দুনিয়ায় সীমালঙ্ঘন করেছিল
আর দুনিয়ার জীবনকে আখিরাতের উপর প্রাধান্য দিয়েছিল।
নিঃসন্দেহে তার বাসস্থান হবে জাহান্নাম।
আর যে তার রবের সামনে দাঁড়ানোকে ভয় করবে এবং অপকর্মের কুপ্রবৃত্তি থেকে নিজেকে ফিরিয়ে রাখবে,
নিঃসন্দেহে জান্নাতি হবে তার বাসস্থান।
তারা তোমার কাছে বিশেষ সময়
কেয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করে তা কখন ঘটবে?
এর বর্ণনার সাথে তোমার কি সম্পর্ক?
অর্থাৎ এ সম্পর্কে কিছু বলার মতো কোনো জ্ঞান তো তোমার নেই।
এটা 7-এর 187, 33-এর 63, 42-এর 17।
এর প্রকৃত জ্ঞান তো তোমার রবের কাছেই।
এটা 53-র 42।
এই কেয়ামতকে যে ভয় করে, তোমার কাজ তো কেবল শুধু তাকে সতর্ক করা।
সেদিন তারা যখন তা দেখবে, তখন তাদের মনে হবে তারা যেন দুনিয়ায় এক সন্ধ্যা বা এক সকালের বেশি অবস্থান করেনি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সালামুন আলাইকুম। সবাইকে ধন্যবাদ।
tazkiyanaf.com RizwanMahmudkhan.